আমাদের অনেকেরই এনআইডি কার্ডে বিভিন্ন ধরনের ভুল ত্রুটি রয়েছে। এর মধ্যে হচ্ছে এনআইডি কার্ডে পিতামাতার নামের ভুল। অনেকের এই পিতামাতার নামের ভুলের হয়তো আংশিক কোনো ভুল রয়েছে, আবার অনেকের পুরো নাম পরিবর্তন। অর্থাৎ যদি আংশিক পিতামাতার নামের ভুল রয়েছে, অর্থাৎ পিতামাতার নামের হয়তো আগে পরে অথবা স্পেলিংয়ে কোনো ভুল ত্রুটি রয়েছে, মূল নামটা ঠিক রেখে হয়তোবা বাকি অংশটুকু ভুল রয়েছে। আবার অনেকের পুরো নামটাই হচ্ছে ভুল, অর্থাৎ এখন যদি পিতার নাম আব্দুল জব্বার থাকে, হয়তোবা এখন আপনার পিতার নাম আব্দুল লতিফ, এরকম কিছু, অর্থাৎ পুরা নাম পরিবর্তন। এই যে আংশিক পরিবর্তন অথবা পুরো পরিবর্তন এই পিতামাতার নামের ক্ষেত্রে, তাহলে কিভাবে আপনি সংশোধন আবেদন করে কি কি ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে আংশিক পরিবর্তনের ক্ষেত্রে, আবার পুরো নাম পরিবর্তনের ক্ষেত্রে কি ডকুমেন্ট সাবমিট করতে হবে এবং সর্বশেষ কতদিন এই সময় লাগতে পারে, টোটাল প্রসেস জানাবো আজকের এই ভিডিওতে। যদি আপনার এনআইডি কার্ডে পিতামাতার নামের ভুল হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব আপনি না করে থাকেন, অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে জানাবো আপনার পিতামাতার নামের ক্ষেত্রে যদি আংশিক কোনো ভুল থাকে তাহলে আপনি কি কি ডকুমেন্ট সাবমিট করবেন। কারণ এনআইডি কার্ড সংশোধনের ক্ষেত্রে যদি আপনি ডকুমেন্ট সাবমিট ঠিক মতো না করতে পারেন তাহলে সেটা সংশোধন হয় না, আবেদন ঝুলে থাকে, দীর্ঘদিন সময় লাগে, একটা সময় আবেদন গিয়ে বাতিল হয়। তাই পিতামাতার আংশিক যদি নাম আপনার সংশোধনের প্রয়োজন হয় তাহলে কি কি ডকুমেন্ট সাবমিট করবেন আপনার এক নজরে এটা দেখুন। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আপনার সেই শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, পিএসসি, এসএসসি, জেএসসি, আপনার স্নাতক, স্নাতকোত্তর, অর্থাৎ যে সার্টিফিকেটই থাকুক সেই সার্টিফিকেটের কপি দিতে হবে। এরপর হচ্ছে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের কপি, এরপর পিতামাতার অনলাইন জন্ম সনদ, পাসপোর্ট যদি জাতীয় পরিচয়পত্র না থাকে। অনেকে পিতামাতার মানে কোনো কিছু পিতামাতার আইডি কার্ড যদি না থাকে, মৃত হয়ে থাকে, তাহলে কিন্তু মানে আপনি দিতে পারবেন না। সেক্ষেত্রে পিতার মৃত্যুর সনদ দিবেন। যদি মৃত্যুর সনদও না থাকে তাহলে চেয়ারম্যান কর্তৃক একটা প্রত্যয়ন, সেটা দিলেও কিন্তু হবে। এটা কিন্তু নামের আংশিক ভুলের জন্য। এরপর হচ্ছে ভাই বোনের জাতীয় পরিচয়পত্রের কপি অথবা জন্ম সনদের কপি অথবা সার্টিফিকেটের কপি। যদি আপনার ভাই বোন থাকে তাহলে তাদের যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টের কপি সাবমিট করে দিবে। এটা গেল হচ্ছে নামের আংশিক যদি ভুল থাকে শিক্ষাগত যোগ্যতা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে। এবং যাদের শিক্ষাগত যোগ্যতা নেই তাদের জন্য হচ্ছে আপনার অনলাইন জন্ম সনদ, পিতামাতার জাতীয় পরিচয়পত্র, পিতামাতার অনলাইন জন্ম সনদ, পাসপোর্ট যদি জাতীয় পরিচয়পত্র না থাকে, এবং পিতা এবং ভাই বোনের জাতীয় পরিচয়পত্রের কপি, জন্ম সনদ, শিক্ষা সনদ কপি। এই যে পিতামাতার নামের ক্ষেত্রে কি কি ডকুমেন্ট সাবমিট করা থাকবে, আপনারা যদি আমার ব্লগ সাইট muslimofficial360.com এটাতে যান, আপনি পিতামাতার নাম সংশোধনের জন্য কিভাবে টোটাল প্রসেস, কিভাবে আপনি কি কি ডকুমেন্ট সাবমিট করবেন, কিভাবে সংশোধন হবে, সেই আর্টিকেলটা পড়লে আপনি কিন্তু সেটা জানতে পারবেন। এরপরে হচ্ছে পিতামাতার নাম যদি আপনি সম্পূর্ণরূপে পরিবর্তন চান, অর্থাৎ পিতার নাম যা আছে এখন তার থেকে অন্যটা চাচ্ছেন, মায়ের নামও সেম, আপনি পুরো নাম পরিবর্তন চাচ্ছেন। এই পুরো নাম পরিবর্তন কিন্তু একটি জটিল প্রসেস। এই জটিল প্রসেসের জন্য আপনাকে ডকুমেন্ট একটু ভারী করতে হবে, অর্থাৎ আপনি অল্প কিছু ডকুমেন্ট দিলে কিন্তু এই এনআইডি কার্ডটা সংশোধন হবে না, যদি আপনার না পিতামাতার নামের পুরো পরিবর্তন আপনি চেয়ে থাকেন। পিতামাতার নামের পরিবর্তনের জন্য আপনি কি কি ডকুমেন্ট সাবমিট করবেন সেটা কিন্তু নির্বাচন কমিশনের গেজেট আকারে এটা প্রকাশ করেছে। আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা স্ক্রিনশট নিতে পারেন অথবা আমার ব্লগ সাইটে গিয়ে আপনারা ডিটেলস সেই লেখাটা পড়ে আপনি সেই অনুপাতে কাগজপত্রগুলো গুছিয়ে আপনি অনলাইনে আবেদন করবেন। তো এখন আসুন যে আপনার ডকুমেন্ট আপনি সংগ্রহ করলেন, যে আপনার সংশোধনের জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্টগুলো আপনি সংগ্রহ করে রাখলেন। এখন আবেদনের প্রসেসটা কিভাবে? আবেদনের প্রসেস হচ্ছে যে আপনাকে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যেতে হবে, services.nidw.gov.bd এই ওয়েব অ্যাড্রেসে আপনাকে প্রবেশ করতে হবে। এরপর এখানে আপনার যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে ভালো, আপনি আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে আপনি পরবর্তী ধাপগুলো কমপ্লিট করতে পারবেন। এ নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে ইউটিউব চ্যানেলে, এই চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। এখন আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে, আপনার যদি এখানে রেজিস্ট্রেশন করা না থাকে, তাহলে নতুন করে আপনি এখানে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনি পরবর্তী ধাপগুলো ফিল আপ করে আপনি আবেদনের প্রসেস কমপ্লিট করবেন। তবে আপনার জন্য যেটা আমি বলবো যে আপনি যে কাগজগুলো আপনি দাখিল করতে চাচ্ছেন সেই কাগজগুলো অবশ্যই পিডিএফ ফাইল করে তারপরে সাবমিট করবেন। প্রত্যেকটা আলাদা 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 পিডিএফ ফাইল করে তারপর আপনি সাবমিট করবেন। আর অবশ্যই আপনার ফাইল সাইজ, প্রতিটা ফাইল সাইজ যেন 2 মেগাবাইট অর্থাৎ 2 এমবির নিচে যেন হয়, তাহলে কিন্তু যদি 2 এমবির বেশি হয় তাহলে কিন্তু ফাইল নিবে না, তাহলে অবশ্যই ফাইল সাইজ কমিয়ে নিবে। তো প্রথমে আপনি ডকুমেন্ট সংগ্রহ করলেন, এরপর আপনি অনলাইনে আবেদন করলেন। আরেকটা কথা হচ্ছে যে আপনি যদি নিজে অনলাইনে আবেদন না করতে পারেন, আপনার স্থানীয় কোনো কম্পিউটারের দোকানদার যারা অনলাইনে কাজ করে এরকম কোনো দোকানে গিয়ে আপনি এই ডকুমেন্টগুলো নিয়ে যেয়ে আপনি আবেদন কিন্তু করতে পারবেন। এখন আসুন যে আপনি ডকুমেন্ট গুলো প্রথমে গোছালেন, এরপর হচ্ছে আপনি আবেদন কমপ্লিট করলেন, আবেদন কমপ্লিটের সময় আপনাকে কিন্তু একটা নির্ধারিত ফি পরিশোধ করতে হবে। এই নির্ধারিত ফি হচ্ছে প্রথমে যদি আপনি আবেদন করেন, অর্থাৎ এর আগে কোনো কারেকশন করেননি, তাহলে প্রথমবার আবেদন করতে আপনাকে গভর্নমেন্ট অর্থাৎ সরকারি ফি পরিশোধ করতে হবে হচ্ছে 230 টাকা। এর সাথে 6 টাকা চার্জ প্রযোজ্য হবে, 236 টাকা। আপনি যদি নিজে আবেদন করেন তাহলে এটা বিকাশের মাধ্যমে পেমেন্ট দিতে পারেন অথবা রকেটের মাধ্যমে পেমেন্ট পরিশোধ করতে পারবেন। আর যদি আপনি কোনো দোকানে গিয়ে আবেদন করেন তারা পেমেন্ট করে দিবে। প্লাস দোকানে গিয়ে আবেদন করলে আপনাকে দোকানদারকে একটা সার্ভিস চার্জ দিতে হবে, সেটা 50-100 হতে পারে। এই মোট ধরে নেন যে আপনার 300-350 টাকা একটা আবেদনের জন্য আপনার খরচ হবে। তাহলে আপনি প্রথমে ডকুমেন্টগুলো সংগ্রহ করলেন, এরপর অনলাইনে আবেদন করলেন ফি পরিশোধের মাধ্যমে। এরপর হচ্ছে আপনাকে এখন ওয়েট করতে হবে, ধৈর্য ধরতে হবে যে কতদিন এটা পরে এই এনআইডি কার্ডটা কারেকশন হয়। এটা কারেকশনের জন্য আপনাকে বেশ কিছুদিন সময় দিতে হবে। যদি আংশিক কোনো পরিবর্তন হয়, অর্থাৎ জটিল কিছু না, তাহলে কিন্তু খুব সহজে হয়ে যাবে। 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনার মোবাইলে অবশ্যই একটা SMS আসবে 105 নাম্বার থেকে। যদি আবেদন তারা গৃহীত হয় তাহলে এরকম আসবে যে আপনার এনআইডি কার্ডটি মানে আবেদনটি অনুমোদন করা হয়েছে, অনলাইন সিস্টেম হতে এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিন। আর যদি আপনার নাম, পিতামাতার নামের সম্পূর্ণ পরিবর্তন আপনি চান তাহলে কিন্তু এটা দীর্ঘদিন সময় লাগবে। দীর্ঘদিন বলতে যে আপনার এটা দেখা যাবে যে 2 দিন সপ্তাহ এমনকি 1 মাসের মতো লেগে যাবে। এরপর ফোনে মেসেজ আসবে যে এটা কিন্তু সংশোধনী মেসেজ আসবে না। এটা হচ্ছে প্রথমে এটা ক্যাটাগরিভুক্ত হয়, কারণ জটিল আবেদনগুলো গ ক্যাটাগরি অর্থাৎ আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা তিনি সংশোধনের ইখতিয়ার রাখেন, আর তিনি এটা সরাসরি সংশোধন করে দিবেন না। তখন তিনি করবেন কি, আপনার যে উপজেলা অফিসার তার বরাবর এই আবেদনটা আবার পাঠিয়ে দিবে তদন্ত রিপোর্ট প্রদানের জন্য। তখন উপজেলা নির্বাচন অফিসার আপনার সেই আবেদনটা কাগজপত্রগুলো দেখে যদি যথোপযুক্ত মনে হয়, আরও যদি কাগজপত্র চাওয়ার থাকে তিনি চেয়ে বসবেন আপনার কাছে, সেটাও SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে। সেই মোতাবেক আপনি কাগজপত্রগুলো অফিসে নিয়ে গেলে তখন তারা তদন্ত রিপোর্ট পেশ করবে। তদন্ত রিপোর্ট যদি আপনার পজিটিভ হয় তাহলে তখন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা যিনি আছেন, অর্থাৎ গ ক্যাটাগরির যিনি আবেদন দেখেন, তিনি সেটা সংশোধন করে দিবেন। আর যদি নেগেটিভ কিছু দেয় যে আপনার কাগজপত্র অনুযায়ী আপনি চাহিত সংশোধন যদি যুক্তিযুক্ত না হয়, তাহলে কিন্তু নেগেটিভ তদন্ত রিপোর্ট পেশ করবে উপজেলা নির্বাচন অফিসার। তখন সেটা দেখে সে আবেদনটা খারিজ করে দিবে, অর্থাৎ বাতিল করে দিবে। তো এই হচ্ছে টোটাল A to Z আবেদনের প্রসেস। যদি আপনার পিতামাতার মানে নামের যদি সংশোধন করতে চান, আপনার এনআইডি কার্ডে যদি পিতামাতার নামের আংশিক ভুল অথবা সম্পূর্ণরূপে ভুল হয়ে থাকে, তাহলে কিন্তু এই যে প্রসেস, এই প্রসেসে আপনাকে ফলো করে আপনাকে আবেদন করতে হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অথবা উপকারে আসে, অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর যদি কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন অথবা আমার ফেসবুক পেজ Muslim 360, এটাতে গিয়ে আপনি যদি আমাকে মেসেজ করেন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মুসলিম উদ্দিন। পরবর্তীতে কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।